তাকান, সবাই তাকান।
বাটা শোরুমের আউটলেটে আজ বেলা 2টা থেকে 2:30টার মধ্যে কিছু দুষ্কৃতিকারী এই সেন্সিটিভ ইস্যুকে কেন্দ্র করে যে চলমান তাদের সংহতি প্রকাশ, এই প্রকাশের মধ্য দিয়ে তারা দুষ্কৃতিমূলক কর্মকাণ্ড ঘটিয়েছে, তারা ভাঙচুর করেছে, তারা ক্ষয়ক্ষতি সাধন করেছে। এই খবর পাওয়ার প্রেক্ষিতে বাংলাদেশ সেনাবাহিনীর টিম এবং গাছা থানার টিম খুব দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং ঘটনাস্থলে পৌঁছে তাদেরকে ছত্রভঙ্গ করে পরবর্তীতে ঘটনাস্থল থেকে সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে এই ঘটনার সাথে জড়িত চারজনকে গাছা থানা এবং বাংলাদেশ সেনাবাহিনীর টিম গ্রেফতার করেছে। তাদের বিরুদ্ধে গাছা থানায় নিয়মিত মামলা রুজুর বিষয়টি প্রক্রিয়াধীন আছে এবং আগামীকালকে তাদেরকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হবে। ধন্যবাদ।
যে চারজন অ্যারেস্ট হয়েছে তাদের পরিচয় শনাক্ত হয়েছে কিনা?
তাদের আপাতত পরিচয় বলতে আমাদের কাছে যেহেতু একদম সিসিটিভি ফুটেজের ক্লিয়ার এভিডেন্স আছে, তারা আপাতত দুষ্কৃতিকারী হিসেবে আমাদের কাছে পরিগণিত।